750।
মাত্র 750। আচ্ছা আচ্ছা, তো সেগুলোর প্রাইস
উপরে ওটা নিলে রাখা যাবে আপনার 1400 টাকা।
উপরের ওইটা 1400 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি
পরে এটা হলো মেটাল, এটার কালারটা হলো আজীবন এরকমই থাকবে, এটার কালার নষ্ট হবে না। এটা নিলে রাখা যাবে, কালার এরকমই থাকবে।
আজীবন এরকম থাকবে, বাহ,
এটা রাখা যাবে আপনার জন্য 3200 টাকা।
3200 টাকা রাখা যাবে।
হ্যাঁ, মার্বেলের তুর্কি শেড দেওয়া, পুরোটা মেটাল, এটা তুর্কি, এটা নিয়ে রাখা যাবে 14,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা 14,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসও কি সেম?
না এটা আর একটু কম আছে, এটাও মার্বেলের গ্লাস, এটা চায় না, এটা মার্বেলের গ্লাস আর মেটালটা মনে হয়। এটা নিয়ে রাখা যাবে 9000 টাকা।
এটা 9000 টাকা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আসলে যারা কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে ফেন্সি লাইট শুরু করে যে কোনো ধরনের ওয়াল লাইট ঝাড়বাতি খুঁজছিলেন, হোলসেল এবং রিটেল সেল, আমাদের আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। তো আসলে এখানে এক্সক্লুসিভ ইউনিক কিছু ডিজাইনের আইটেমের এবং ডিফারেন্ট কোয়ালিটির কিছু প্রোডাক্টের সন্ধান আপনাদের দিব। আমরা চেষ্টা করি আমাদের প্রতিটা ভিডিওতে আপনাদের সামনে ডিফারেন্ট কোনো প্রোডাক্ট তুলে ধরার, সেটাও কিনা একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তো বেসিক্যালি হচ্ছে আজকে আমরা চলে আসছি ক্যাপিটাল টাওয়ারে, মিরপুর 1। তো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিব। শপের অ্যাড্রেসটা হচ্ছে দোকান নাম্বার 19, নিচতলা, ক্যাপিটাল টাওয়ার, মিরপুর 1, ঢাকা। তো চলুন আসলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা আজকে চলে আসছি লাইটের সমারোহ। এখানে আসলে একদম রিজনেবল প্রাইসে যে কোনো ধরনের ফেন্সি লাইট থেকে শুরু করে আপনারা ঝাড়বাতি কালেকশন পারচেস করতে পারবেন। তো মক্কা ফেন্সি লাইট থেকে আমাদের সাথে আছে আরাফাত। কি অবস্থা আরাফাত, ভালো আছো?
ভালোই, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আসলে আমরা দেখতে পাচ্ছি তোমাদের শপে অ্যাভেলেবেল লাইট আছে।
হ্যাঁ,
তো আসলে সর্বনিম্ন প্রাইস কত থেকে স্টার্ট এখানে লাইটগুলা?
সর্বনিম্ন প্রাইস আছে আপনার 650 থেকে শুরু।
650 থেকে শুরু। আচ্ছা আচ্ছা, তো একদম মানে কম রেট যে লাইটটা, আমরা সেই লাইটটা থেকে শুরু করতে চাই আমাদের দর্শকদের জন্য। তো ফার্স্টে কোন লাইটটা আমাদের দেখাবো?
এই যে একটা লাইট দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা, ওকে,
এই লাইটটা,
খুবই সুন্দর একটা লাইট। এগুলাকে ওয়াল লাইট বলে, তাই তো?
হ্যাঁ ওয়াল লাগানোর জন্য
ওয়াল লাইট। আচ্ছা আচ্ছা, এই লাইটগুলোর প্রাইস কত?
মাত্র 750।
মাত্র 750। আচ্ছা আচ্ছা, তো এটার পাশে আমরা একটা লাইট দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কত করে?
এটা আপনার কালার আছে কয়েকটা, তিন চারটা কালার আছে।
আচ্ছা, অফ অন করলে মানে সুইচ পাঞ্চিং এর মাধ্যমে কালার চেঞ্জ হয়।
হ্যাঁ, এই তিন চারটা কালার আছে। এটা আবার অটো হয় এই মালটা, এই যে অটো হয়, ফিক্সড রাখা যায় কালার, আবার অটো হয়।
বাহ, খুবই সুন্দর সিলিং এর জন্য।
এটা সিলিং এর জন্য। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এরপর আমরা কোন লাইটটা দেখব? এখানে আসলে অ্যাভেলেবেল যে লাইট বেসিক্যালি হচ্ছে আসলে সব প্রোডাক্টগুলো দেখানো পসিবল হয় না। তো এখানে ডাবল যে লাইটগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি সব সেম প্রাইস ডাবল?
না এক একটা একদম।
এক এক। আচ্ছা, একদম উপরে যেটা দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস?
উপরে ওটা নিলে রাখা যাবে আপনার 1400 টাকা।
উপরের ওইটা 1400 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি
পরে এটা হলো মেটাল, এটার কালারটা হলো আজীবন এরকমই থাকবে, এটার কালার নষ্ট হবে না। এটা নিয়ে রাখা যাবে, কালার এরকমই থাকবে, এটা কালার উঠবে না।
আজীবন এরকম থাকবে, বাহ। আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে রাখা যাবে আপনার 2450 টাকা মাত্র, ডাবল এটা।
এটা 2450 টাকা ডাবল। ওকে, এটা কি ফুল সেট, মানে এটার সাথে বাল্বও থাকবে?
না বাল্বের দাম এটা একটু আলাদা।
বাল্ব এক্সট্রা। ওকে, তো এটার পর আমরা যেটা দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কত করে?
এটা পুরোটা মেটালের কালারটা আজীবন এরকম থাকবে, এটা কোনো সমস্যা নেই। ক্রিস্টাল আছে, ক্রিস্টাল বডি এবং মার্বেলের গ্লাস শিট।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আমরা একদম সর্বনিম্ন যে প্রাইস, তাহলে এটা আপনার 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা একদম সর্বনিম্ন রেট যেটা। আচ্ছা আচ্ছা। তো এছাড়া আমরা এই সাইডে ইউনিক কিছু লাইট দেখতে পাচ্ছি, এই লাইটগুলোর প্রাইস কেমন?
এই যে সিঙ্গেল একটা আছে, এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলগুলোর প্রাইস কত করে?
হ্যাঁ, এটা হলো আপনার, এটাও মেটাল, মেটাল ক্রিস্টাল, আবার মার্বেলের ভিতরে মার্বেলের সাথে গ্লাস, উপর দিয়ে গ্লাস।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাইটগুলা, একদম ইউনিক ডিজাইন এবং কোয়ালিটির দিক দিয়ে 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এটা
তো এই লাইটগুলো যারা নিতে চায় কততে নিতে পারবে?
এটা 1250 মাত্র।
1250। আর ডাবল যেগুলো আছে,
ডাবল এটা ওই যে 2100,
ডাবল যেটা 2100। ওকে, এটার উপরে যেগুলো এগুলো কি সেম প্রাইস? ডাবল যেটা উপরেরটা 1200 টাকা, মাত্র 1200 টাকা এই লাইটগুলো আপনারা নিতে পারবেন।
উপরে 1200 টাকা।
এছাড়া আসলে এখানে কিন্তু আরও অ্যাভেলেবেল কালেকশন আছে। তো এইখানে খুবই আনকমন একটা লাইট আমরা দেখতে পাচ্ছি, এই লাইটগুলোর প্রাইস কত করে সেম?
এটা মাত্র 1900।
এটা মাত্র 1900।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমরা এখন যেভাবে দেখছি এইভাবে নিতে পারবে না লাইটগুলোর এইভাবে নিতে পারবে?
এইভাবে নিতে পারবেন। হ্যাঁ,
এবং এখানে ডাবল যে কালেকশন, এগুলোর প্রাইস কত করে?
এগুলো হলো 1400 টাকা, ওটাও 1400 টাকা।
এই সুন্দর লাইটগুলোর প্রাইস হচ্ছে 1400 টাকা। গাইস, এছাড়া কিন্তু আসলে এখানে অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনারা আসলে শপে আসলে আপনারা শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। এখানে আমরা আনকমন আর একটা লাইট দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কত করে?
এটা মাত্র 2150।
2150। ওকে, ওয়াও, একদম মানে সব ইউনিক গর্জিয়াস লাইটগুলা। ওকে, এই লাইটগুলোর প্রাইস কত করে স্যাম?
জেট কোনটা?
এই যে এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এটা 1800 টাকা, 1500 টাকা।
এটা হলো 1800 টাকা, এটা 1500 টাকা। এটা হলো মার্বেলের গ্লাস, পুরো বডি মার্বেলের শেড দেওয়া, পুরোটা মার্বেলের সেটটা ইউনিক।
আচ্ছা আচ্ছা, পুরো সেটটা হচ্ছে মার্বেলের। ওকে,
উপরে একটা ওই যে মার্বেলের গ্লাস আছে, আবার মেটাল আছে, ওটা যদি রাখা, ওটা রাখা যাবে 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, ওগুলো আছে 1700 টাকা রাখা যাবে। আরো অ্যাভেলেবেল লাইট দেখতে পাচ্ছি।
এই দেয়াল ঝাড়,
হ্যাঁ হ্যাঁ, তো আসলে এই লাইটগুলোর প্রাইস কত করে?
এটা হলো দেয়াল ঝাড়, এটা হলো আপনার ক্রিস্টাল দিয়ে মোড়ানো এবং মেটাল, পুরোপুরি মেটাল ক্রিস্টাল দিয়ে মোড়ানো আর লাইটিং।
ক্রিস্টাল মোড়ানো মেটাল। আচ্ছা,
এটা যদি নেন রাখা যাবে 3500 টাকা।
এটা 3500 টাকা রাখা যাবে।
এটা দেয়াল ঝাড়, দেয়ালের জন্য ঝাড়,
আচ্ছা, দেয়াল ঝাড় মাত্র 3500 টাকা, কি বলে এত কম?
মাত্র 3500। এত কম কমায় বলে দিয়ে থাকি।
আচ্ছা, এগুলোও তো দেয়ালের জন্য।
হ্যাঁ, দেয়ালের জন্য।
আচ্ছা, এই লাইটগুলোর প্রাইস কত করে?
এটা মাত্র 1700 সিঙ্গেল,
আচ্ছা, এগুলা যারা হচ্ছে শপ আছে, বিভিন্ন শপ, রেস্টুরেন্ট, বার বা ক্যাফেতে আপনারা কিন্তু এগুলা দেখে থাকেন। তো এই লাইটগুলো একদম রিজনেবল প্রাইস এখান থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া এটার মধ্যে কিন্তু আরো কিছু আইটেমস আছে, এগুলোর প্রাইস কত করে?
1700।
এগুলো 1700। এটা ডাবল দেখতে পাচ্ছি, ডাবল এগুলোর প্রাইস কত করে?
ডাবল এই মালটা হলো আপনার ইউনিক, এটা হলো অরিজিনাল চায়না মাল, হেভি এবং মেটাল, পুরোপুরি মেটাল এবং মার্বেলের গ্লাস, আবার ক্রিস্টাল আছে এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রাখা যায় আপনার জন্য 3200 টাকা।
3200 টাকা রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো গাইস আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল লাইট কালেকশন খুবই রিজনেবল প্রাইসে এবং 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা এই সুন্দর লাইটগুলো পারচেস করতে চান আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বা ডিরেক্টলি শপে এসে লাইটগুলো আপনারা পারচেস করতে পারবেন। সিয়াম, আমরা আসলে এই ঝাড়বাতির প্রাইস সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম, যারা ঝাড়বাতি নিতে আগ্রহী, তো এই ঝাড়বাতিগুলোর প্রাইস কেমন?
কোনটা?
এই যে এখানে এটা কি ক্রিস্টালের মধ্যে?
এই যে এটা হলো পুরোটাই ক্রিস্টাল, পুরো বডি ক্রিস্টাল, মাঝে মাঝে কিছু মেটাল আছে। এটা পুরোটাই ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা
এই যে নেন রাখা যাবে আপনার জন্য 15,000 মাত্র।
আচ্ছা, এগুলো হচ্ছে 15,000।
হ্যাঁ,
এটা কি 15,000-এর মধ্যে কি full set up?
Full সেটটা 15,000
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি চায় ভিডিও দেখে যে অনলাইনের মাধ্যমে নিবে, তো তোমাদের শপে কি অনলাইনে ডেলিভারি দেওয়ার সুযোগ আছে?
আছে, সব আছে
আচ্ছা, মানে হচ্ছে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অনলাইনেও নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে, তো এটার পাশে আমরা একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত করে?
এটা হলো তুর্কি, এটা পুরো বডি তুর্কি, মার্বেলের গ্লাস, মার্বেলের তুর্কি শেড দেওয়া, পুরোটা মেটাল।
তুর্কি। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা তুর্কি, এটা নিয়ে রাখা যাবে 14,000 টাকা।
ওকে, এটা 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসও কি সেম?
না, এটা আর একটু কম আছে, এটাও মার্বেলের গ্লাস, এটা চায়না। এটা মার্বেলের গ্লাস আর মেটালটা মনে হয়, এটা নিয়ে রাখা যাবে 9,000 টাকা।
এটা 9,000 টাকা। আচ্ছা আচ্ছা, এছাড়া এখানে একটা, এটা কি ক্রিস্টালের মধ্যে নাকি এটা ডিফারেন্ট?
হ্যাঁ, ক্রিস্টাল আর মেটাল এবং মার্বেলের শেড দেওয়া মোড়ানো।
ক্রিস্টাল মেটাল। ওকে, আচ্ছা, এখানে এই ঝাড়বাতিটা কি অন করে দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে, দেখেন
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য একটু অন করে দেখাও। ওকে, এটাও সুইচ পাঞ্চের মাধ্যমে কালার চেঞ্জ হবে।
চেঞ্জ হবে এটা।
আচ্ছা আচ্ছা, তো এই লাইটগুলো যারা নিতে চায় কত প্রাইসে এগুলো নিতে পারবে?
এটা 14,500।
এই লাইটগুলো মাত্র 14,500। গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস একটা লাইট ঝাড়বাতি কালেকশনের মধ্যে। তো এছাড়া কিন্তু এখানে ঝাড়বাতি অ্যাভেলেবেল আছে। আসলে ভিডিও আমরা খুব বেশি লেন্থি করতে চাচ্ছি না। তো সিয়াম, এই লাইটগুলোকে মূলত কি লাইট বলে? ফ্যান্সি লাইটের মধ্যে এগুলা?
এগুলো হলো, হ্যাঁ ফেন্সি লাইট, এগুলো ফেন্সি লাইট। এগুলো আপনার বাসা বাড়ি বা হোটেল রেস্টুরেন্টে লাগানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আপনি সিঙ্গেলও পাবেন, আবার সেট সহ পাবেন।
আচ্ছা, এগুলো যদি কেউ সিঙ্গেল নিতে চায় এগুলো কততে নিতে পারবে?
সিঙ্গেল পিস রাখবো, একটা ভেজ দিতে হবে, সিঙ্গেল সহ রাখবো 550 টাকা।
550 টাকা। এটার মধ্যে লাইট থাকবে, মানে ফুল সেট আপ 550-র মধ্যে, লাইট ছাড়া।
লাইট।
আচ্ছা আচ্ছা, ওকে। এবং এটার পাশে যেগুলো আমরা দেখতে পাচ্ছি,
এটা হলো পুরোটাই গোল্ডেন কালার, ক্রিস্টাল মেটাল এবং ক্রিস্টাল বডি দিয়ে মোড়ানো, যে ক্রিস্টাল দিয়ে মোড়ানো এবং মেটাল।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কত করে রাখা যাবে?
এটা 3200 টাকা এটা মাত্র।
এটা কি মানে 3 পিসের একটা সেট?
হ্যাঁ, 3 পিসের একটা সেট, তিনটা।
আচ্ছা আচ্ছা, গাইস তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লাইট কিন্তু। এটা রেস্টুরেন্ট, ক্যাফে বা চাইলে কেউ বাসাতেও ইউজ করতে পারবে, ব্যালকনিতে।
বাসায় ব্যালকনিতে, বারান্দা যেখানে লাগানো।
এবং এটার প্রাইস হচ্ছে 3200, মাত্র 3200।
3200।
আর লাইট সহ যদি কেউ নিতে চাই তো সে যোগ হবে।
লাইটের দাম
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কি সেম নাকি এটা ডিফারেন্ট?
এটা একটু কম। এটা মেটালের দিয়ে মোড়ানো, এটা পুরো মেটাল বডি, পুরোটা মেটাল।
পুরোটা মেটাল বডি। ওকে, তো এগুলোর প্রাইস কত করে রাখতে পারবেন?
এটা নিলে রাখা যাবে 2900 টাকা।
2900 টাকা, মানে 3000 থেকে সামান্য কিছু আপ ডাউন এখানে যে লাইট কালেকশনগুলো।
হ্যাঙ্গিংগুলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা তুর্কির পুরাটাই মার্বেলের গ্লাস শেড, তুর্কি মাল।
ওকে।
এগুলো চাইলে আপনি নিতে পারেন, ভালো মাল।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এটা 3800 টাকা, তুর্কি, এটা অরিজিনালি তুর্কি।
অরিজিনাল তুর্কি মাত্র 3800 টাকা।
হ্যাঁ, তিনটা সেট 3800।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আর একটা লাস্ট কালেকশন দিয়ে শেষ করবো আমাদের ভিডিও। এইখানে যে লাইটটা আমরা দেখতে পাচ্ছি খুবই আনকমন লাইট, এটা ফার্স্ট টাইম আমি দেখলাম আর কি। তো এই লাইটগুলো আমাদের দর্শকদের জন্য যদি কেউ নিতে চায় তো এটার প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস রাখা যায় মাত্র 6500।
মাত্র 6500। 6500-এর মধ্যে full set up.
Full set up.
Okay, তো গাইস আসলে আমাদের লাইট কালেকশনের মধ্যে আজকে এ পর্যন্তই ছিল। যারা এই সুন্দর লাইটগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করতে চান তো আপনারা ভাইদের শপে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ডিরেক্টলি শপ ভিজিট করতে পারেন, বা এছাড়া যারা ঢাকার বাইরে থেকে লাইটগুলো নিতে চান তারা কিন্তু অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইটগুলো নিতে পারেন।
6500 টাকা ক্যান্ডেল।
তো আসলে আবার দেখাবে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।